হ্যালো রাজশাহীবাসী, আসসালামু আলাইকুম। আমি সোহেল, ভদ্রা লেক ও ভদ্রা পার্ক থেকে আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা ইতিমধ্যে আমার ইউটিউব চ্যানেলে ভদ্রা লেক সম্পর্কে একটি ভিডিও দেখেছেন, তবে ভদ্রা লেকের পাশে আরও একটি খুশির সুসংবাদ যে ভদ্রা লেকের পাশেই চলছে একটা, অর্থাৎ হতে যাচ্ছে একটা কিন্তু ভদ্রা পার্ক। এই পার্কটি আর উদ্বোধনের খুব বেশি সময় নেই। আমরা যতটুকু এখানকার কর্তৃপক্ষ থেকে কথা বলে জেনেছি বা শুনেছি, তারা আমাদেরকে বলেছে আগামী এক মাসের মধ্যে এই পার্কটি উদ্বোধন হতে চলেছে। পার্কের সম্পূর্ণ কাজ এ টু জেড যত কাজ ছিল, পার্কের দর্শনার্থীরা যেগুলো সামগ্রী দেখবে বা যেগুলো রাইড উপভোগ করবে, তার কোনো কিছু ইতিমধ্যে কিন্তু বাকি নেই, সবগুলো একদম কমপ্লিট হয়ে গেছে। তো আজকে আমি রাজশাহীবাসীর জন্য এই ভদ্রা লেকটি যে চালু হচ্ছে, এর সৌন্দর্য, এর কতটা এখানকার জায়গাটা পরিবেশ ভালো, এবং আপনারা অনেকে কিন্তু ভদ্রা লেক দেখেছেন। ভদ্রা লেকটা আসলে অনেকের কাছে একটা আড্ডার মুহূর্ত হয়ে উঠেছে ইতিমধ্যে। তো যাই হোক, আমি পরিশেষে আমার এই সম্পূর্ণ ভিডিওটি ভদ্রা লেক এবং ভদ্রা পার্ক নিয়ে শুরু করছি। তো চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক।
ভদ্রা পার্কে যাওয়ার জন্য আপনাদের প্রথমে আসতে হবে ভদ্রার মোড়ে। এখানে আসলে আপনারা একটি এরকম গোল চত্বর দেখতে পারবেন এবং এই চত্বর থেকে একটি রাস্তা উত্তর দিকে গিয়েছে। আপনারা সেই রাস্তা দিয়ে সামনে কিছুটা আগাবেন, এখানে রেল লাইন পড়বে। এই রেল লাইনটি ক্রসিং করে আপনাদের সামনের দিকে আগাতে হবে। আর এটাও বলে রাখি, এটা কিন্তু সম্পূর্ণ পর্দা আবাসিক এলাকা বলা হয়। আর আমরা কথা বলতে বলতে চলে আসলাম সেই ভদ্রা নতুন পার্কে, যে পার্কটা আপনাদেরকে আজকে আমার ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। তো এই পার্কে দেখতে পাচ্ছেন যে কোনো কাজ কিন্তু আর বাকি নেই, এখানে কোনো লোকজন নেই। এতদিন আপনারা অনেকে আসলে হয়তো বা দেখেছেন যে এখানে বিভিন্ন লোকজন প্রতিনিয়ত কাজ করছে এই পার্কটির সৌন্দর্য ফিরিয়ে আনার জন্য। অবশেষে কিন্তু পার্কের সব কাজ একদম শেষ হয়ে গেছে। পার্কের ভিতরে এখনও প্রবেশ করার কোনো অধিকার কারো নেই বা তারা প্রবেশ করার মতো কোনো কিছু দেয়নি কাউকে। ওনারা যতটুকু আমি কথা বলে শুনেছি যে ওনারা বলছে এটা সামনের কুরবানি ঈদের পরে যে কোনো সময় পার্কটি উদ্বোধন করে দেওয়া হবে, তখন সকলে এখানে আসতে পারবে এবং ঘুরে দেখতে পারবে। বর্তমান সময়ে যেহেতু পার্কের ভিতর প্রবেশ করাটা একদম নিষিদ্ধ, সেই কারণে আমরা পার্কের বাহির থেকে আসলে ফুটেজ নিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম। আমরা যতটুকু ভিডিও চিত্রের মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরতে পেরেছি তা থেকে জানা যাচ্ছে পার্কে একটি রেল লাইন রয়েছে এবং একটি রেল স্টেশন রয়েছে। সেই সাথে পার্কের মাঝ বরাবর কিন্তু একটা লেক রয়েছে এবং এখানে অসংখ্য কিন্তু রাইডের ব্যবস্থা করা হয়েছে, যার মধ্যে অধিকাংশ রাইডগুলোই কিন্তু এখনও আসলে সম্পূর্ণরূপে প্রকাশ করা হয়নি। কিছু কিছু রাইড যেগুলো দেখলাম যে তারা কিছুটা ঢেকে রেখেছে। আর এখানে বিশেষ করে আমার ভালো লেগেছে এই রেল লাইনের রাস্তাটা, যে চারিদিকে লেক আর লেকের পাশ দিয়ে কিন্তু আসলে রেল লাইনের একটা অসাধারণ রাস্তা চলে গেছে।
এতক্ষণ আপনারা দেখছিলেন ভদ্রা যে নতুন পার্কটি উদ্বোধন হতে যাচ্ছে সেই পার্কের চিত্র। আর বর্তমান যে চিত্রটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে সকলের পরিচিত, যারা রাজশাহী শহরে থাকেন বা এই ভদ্রা এলাকায় এসেছেন তারা এই ভদ্রা লেকটি অবশ্যই চিনে থাকবেন। আমার ইউটিউব চ্যানেলে কিন্তু এই ভদ্রা লেক নিয়ে একটি ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিও থেকে সম্পূর্ণ এই লেকের বর্ণনা নিতে পারেন। এই লেকটি কিন্তু ইংরেজি উল্টো এল অক্ষরের মতো যা দেখতে। আর বর্তমান সময়ে কিন্তু এই লেকে খুব একটা বেশি পানি নেই। এখানে চারিদিকে বসে থাকার মতো অসাধারণ জায়গা তৈরি করা আছে। প্রতিনিয়ত বিভিন্ন দর্শনার্থী এখানে আসে ঘুরতে এবং বিকেলের সময়টা একটা আড্ডার মুহূর্ত হয়ে উঠেছে এই ভদ্রা লেক। এই ভদ্রা লেকের পাশেই একটা এত সুন্দর ভদ্রা পার্ক হতে যাচ্ছে যা অনেকেরই কল্পনার বাইরে। রাজশাহী শহরে রয়েছে দুইটি পার্ক, একটা শহীদ জিয়া শিশু পার্ক এবং একটা কিন্তু চিড়িয়াখানা। তার পাশাপাশি নতুনভাবে চালু হচ্ছে ভদ্রা পার্ক, যে পার্কটি চালু হলে আপনারা এসে ঘুরে যাবেন। এখানে আপনারা অনেক বসে থাকার জায়গা পাবেন, সুন্দর সুন্দর রাইড পাবেন এবং একটি বিনোদন পাবেন বলা চলে। তো ভিউয়ার্স, আজকের মতো আমি সোহেল এখান থেকে বিদায় নিতে যাচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বিশেষভাবে অনুরোধ করব আপনারা এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের মাঝে দেখা হয়ে যাবে আবার নতুন কোনো এক ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।